এই জায়গায় এসে দেখি এক কোপ নতুন মাটি। আর যখন ওই কথা সকালবেলায় বলে যে দেখ কোনো জায়গায় মাইরে মেরে পুঁতে পুঁতে ফেলাইছে কিনা, তখনই আমার সন্দেহ লেগে যেত কোনো জায়গায় যদি এক কোপ নতুন মাটি পাওয়া যায় তাহলে হয়তো ওই জায়গায় দুর্ঘটনা ঘটতে পারে। এবার আইসে ইয়ে করে এবার ওই এনে একখান ওই ইসির সবেদার ডাল ওই জেনে মাটি দিতে ওর পরে দুলোইতে হয়েছে। তো ওই এবার এরকম হালকা একটু সরেছি, দেখি নতুন খেজুরি গাছের পাতা ওর পর দিয়ে হয়েছে, দিয়ে আবার পাতাটা ডেট হয়েছে। এইবার তারপরে এসে লোকজন, বিভিন্ন লোকজন আসতেছে, আসে এবার আমি তো মানে কান্দাকাটি করতেছি, এর ভিতরে লোকজন এসে মনে হয় কবর খুঁজে পাইছে মারে।
গতকাল রাতে মনিরুল, মানে ইনার যে আমার যে জামাইয়ের সাথে বিয়ে হয়েছিল তার ভাই, উচাক্কা রাত 11:30টা বাজে তখন হচ্ছে আমার দায়ে ডাক দিছে। ডাক দিয়ে বলতেছে কি সোনাবানরে তো পাওয়া যাচ্ছে না, সোনাবান কোথায়, ওর তো কালকে মামলার বিষয়ে লোক আইছে, পুলিশ আইছে, হ্যান ত্যান, তা কালকে বসা বসি হবে, তোরা এখানে থাকিস। আমি বলছি আচ্ছা ঠিক আছে। এবার সকালবেলা উঠে শুনি যে সোনাবান পুকুরে টোটালাই পাওয়া যাচ্ছে না। পরে ফোন দিয়ে কয় যে ওইটি বাড়ি যায়, আমাদের বাড়ি সবাইরে কয় যে ও কার সাথে ভার হয়ে গেছে, ও তো এরকম ভার হয়ে যাওয়া অভ্যেস আছে, হ্যান ত্যান, ঠিক আছে, বিভিন্ন কথা কয়েছে। আবার কচ্ছে যে মাইরে ফেলেছে কিনা চারিপাশ খুঁজে খাইছে দেখ, তাহলে তো নিশ্চিত এতেই তো ওইতেই বোঝা যায় যে আছে, ওইতেই সব কিছু জানে, পরিকল্পনা হত্যা এটা। আমরা অন্য কিছু চাই না, লাশের বদলে লাশ চাই, বা এর মধ্যে আমরা বিচার চাই, আমরা অন্য কিছু চাই না।
স্বামী মারা যাওয়ার পর থেকে বিভিন্ন বাসা বাড়িতে কাজ করতো, শাড়ি কাপড় বিক্রি করতো, মাঠেও কাজ করতে দেখেছি। তারপরে তার স্বামীর জমি বন্ধক রাখা ছিল, সেই জমিটা সে তার কাছ থেকে বন্ধকি ছাড়াই এনে সে নিজে চাষবাস করতো, খেত। কিন্তু আজকে যখন জুম্মার নামাজ পড়তেছি মসজিদে, একজন বলল যে সোনাবান, যে ভিকটিম মারা গিয়েছে তার নাম সোনাবান, বলছে সোনাবানকে নাকি মেরে ফেলেছে। বললাম তো কোথায়? বললো বাড়ির পাশে নিয়ে পুঁতে রাখছে, অল্প একটু দেখা গিয়েছে, পুলিশের জন্য অপেক্ষা করতেছে, তারা আর উঠায়নি। নামাজ শেষ করেই খাওয়া দাওয়া না করে ওখানে আসলাম, এসে দেখলাম যে সত্যিই মৃতদেহ ওখানে আছে। পরে কোতোয়ালি থানা থেকে ওসি স্যাররা আসলেন, আরও ক্যাম্প পুলিশ আসলো, আসার পরে ওখান থেকে সবার উপস্থিতি উঠাইলো। তাকে খুব নৃশংসভাবে হত্যা করেছে। তার বাম হাতটাও পোড়া দেখছি, তো এটা কিসে পড়ছে তা জানি না, মুখটা জখম আছে এবং পায়খানাও করে দিছে। যখন উঠানো হলো দেখলাম আমরা, অসুবিধা দেখা গেছে। আর আমাদের জীবন দশায় আমাদের গ্রামে তো এরকম কোনো নৃশংস হত্যা হয়নি। আমরা গ্রামবাসী বা এলাকাবাসী যারা আছি, এই নৃশংস হত্যার যারাই জড়িত, পুলিশ যেন সঠিক তদন্ত করে দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে তাদের কঠিন শাস্তি দাবি করতেছি আমরা এলাকাবাসী।